নমস্কার, আজকে আমরা বৃশ্চিক রাশির দু হাজার ছাব্বিশ সাল কেমন কাটতে চলেছে সেই বিষয় নিয়ে আলোচনা করব। দেখুন, আমি বোর্ডের মধ্যে লিখেছি যে দু হাজার ছাব্বিশ সালে আপনার সাথে কি কি ঘটতে চলেছে, অর্থাৎ কোন কোন ঘটনা ঘটতে চলেছে আপনার সাথে, সেই বিষয় নিয়েই আমরা আলোচনা করব। দু হাজার পঁচিশ সালটি বৃশ্চিক রাশির জন্য সেরকম সুটেবল না থাকলেও দু হাজার ছাব্বিশ সালটি কিন্তু বৃশ্চিক রাশির মানুষরা বেশ অনেক ক্ষেত্রে লাভ পাবে। এবং এই বছরটি যেহেতু একটি রবির বছর, দেখুন আমি এখানে লিখেছি রবি। রবি মানে হচ্ছে কি, যে আমরা যদি বছরটাকে একক সংখ্যায় নিয়ে আসি, দু হাজার ছাব্বিশ is equal to দুই আর দুই চার, চার আর ছয় দশ, দশ is equal to এক। এক মানে হচ্ছে রবির সংখ্যা, এক মানে রবি। তো যেহেতু এটি রবির সংখ্যা এবং বৃশ্চিক রাশির জন্য রবি একটি মিত্র গ্রহ, তো এই কারণে কিন্তু, এবং বৃশ্চিক রাশির জন্য রবি দশমপতি, তো এই কারণে কিন্তু বৃশ্চিক রাশির মানুষরা সব থেকে বেশি যেটা পজিটিভ ঘটবে সেটা কিন্তু কর্মের দিকে একটা কিন্তু লাভ অবশ্যই পাবে। এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু দু হাজার ছাব্বিশ সালে বিশেষ সম্মানের অধিকারীও বৃশ্চিক রাশির মানুষরা হতে পারে। অর্থাৎ রবির, এবং তার সঙ্গে সঙ্গে দেখুন রবি হচ্ছে একটা আলোর প্রতীক, তাই না? তো এর জন্য বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু একটা দিশা খুঁজে পাবে, যে দিশাটা হারিয়ে গেছিল দু হাজার পঁচিশ সালে, যে ভাবছিল যে কি করব, কোথায় যাব, কিভাবে হবে, এই ব্যাপারটা কিন্তু দু হাজার ছাব্বিশে অনেকটাই কেটে যাবে। দেখুন, যে কোনো বার্ষিক রাশিফল যখন আমরা করি তখন কিন্তু চারটি গ্রহকে বিশেষ করে প্রাধান্য দিই, শনি, বৃহস্পতি, রাহু এবং কেতু। আমি এখানে লিখেছি শনি, বৃহস্পতি, রাহু এবং কেতু। তো এদের ট্রানজিট কবে কবে হবে এটা লিখে দিয়েছি। জুপিটার কিন্তু অর্থাৎ বৃহস্পতি একটি রাশির মধ্যে সাধারণভাবে এক বছর থাকে, তবে দু হাজার ছাব্বিশ সালে এই বৃহস্পতিকে আমরা তিনটি রাশির মধ্যেই দেখতে পাবো। অর্থাৎ জানুয়ারি থেকে মে মাস অবধি বৃহস্পতি মিথুন রাশির মধ্যে থাকবে, জুন থেকে অক্টোবর মাস অবধি বৃহস্পতি কর্কট রাশির মধ্যে থাকবে এবং নভেম্বর ডিসেম্বর মাসে এই বৃহস্পতি কিন্তু সিংহ রাশির মধ্যে চলে আসবে। স্যাটার্ন অর্থাৎ শনি সারা বছর জানুয়ারি থেকে ডিসেম্বর অবধি মীন রাশির মধ্যেই অবস্থান করবে এবং সাতাশে জুলাই থেকে এগারোই ডিসেম্বর এই শনি কিন্তু বক্রি হবে। এই সময়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ সময়, এই সময়টাকে একটু নোট করে রাখতে হবে। আর উল্টো দিকে দেখুন লিখেছি রাহু কুম্ভ রাশির মধ্যে, কেতু সিংহ রাশির মধ্যে থাকবে এবং রাহু কেতু ট্রানজিট হবে নভেম্বর মাসে, দু হাজার ছাব্বিশের নভেম্বর। তো সেটা অনেকটাই দেরি, বছরের শেষ, ওই জন্য আর লিখে নিই।
তো এই গ্রহগুলো বৃশ্চিক রাশির মানুষদেরকে কি ফল দেবে এই বিষয় নিয়ে আলোচনা করতে গেলে প্রথমেই যেটা বলতে হবে, বৃহস্পতি রাশির অষ্টম স্থানে থেকে বছরের প্রথম দিকে যদি আমরা ধরি, তাহলে এটাকে আমরা ধরলাম বৃশ্চিক রাশি, এটাই হচ্ছে বৃশ্চিক রাশি। তাহলে রাশির অষ্টম স্থানে বৃহস্পতি থেকে কিন্তু একটা আর্থিক চাপ, একটা মানসিক টেনশন এবং খুব কাছাকাছি বা খুব পরিচিত লোকদের সাথে বন্ডিং প্রবলেম, বিশেষ করে পরিবার কেন্দ্রিক সমস্যা বা শ্বশুরবাড়ি কেন্দ্রিক সমস্যা, বিবাহিত জীবন নিয়ে কিছু সমস্যা এবং প্রেমজ জীবন নিয়েও কিন্তু কিছু সমস্যা বছরের প্রথম দিকে দিতে পারে এই বৃহস্পতি। বৃহস্পতি রাশির অষ্টম স্থানের মধ্যে থেকে দ্বিতীয় ঘরের মধ্যে দৃষ্টি দিচ্ছে, এর ফলে উপযুক্ত বা যথাযথ অর্থ না পাওয়া, অর্থাৎ অর্থের একটা ক্রাইসিস এবং তার সঙ্গে সঙ্গে হঠাৎ বিশেষ করে অর্থ খরচা হয়ে যাওয়া কোনো কারণে, এই ব্যাপারগুলো কিন্তু বছরের প্রথম দিকে বৃহস্পতি দেবে। এবং তার সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে যে যেহেতু রাশির দ্বিতীয় ঘরের অধিপতি অষ্টম স্থানে বসে রয়েছে, এই কারণে কিন্তু বৃশ্চিক রাশির মানুষরা বহু ক্ষেত্রে দেখা যাবে মাথা গরম করে কিন্তু একটু উল্টোপাল্টা কথাবার্তাও বলে ফেলতে পারেন। তবে বৃহস্পতির নবম দৃষ্টি সপ্তম, অষ্টম, নবম, নবম দৃষ্টি রাশির চতুর্থ ঘরে পড়ার জন্য বৃশ্চিক রাশির মানুষ বা বৃশ্চিক লগ্নের মানুষরা কিন্তু একটি দিকে উপকৃত হতে পারেন। যদি এরা জমি জায়গা কিনতে চায়, একটি বাড়ি কিনতে চায়, তো এই জায়গাগুলো কিন্তু অ্যাডভান্টেজ আসছে বা থাকছে বছরের প্রথম দিকে, তো সেইগুলো কিন্তু হবার চান্স থাকবে। এডুকেশনের ক্ষেত্রে যারা একটু ছোট বারো ক্লাসের মধ্যে পড়াশোনা করে তাদের ক্ষেত্রে এডুকেশনের মান বৃদ্ধি হলেও চতুর্থ ঘরের মধ্যে রাহু থেকে পড়াশোনার ক্ষেত্রে কিন্তু মাঝে মধ্যেই ফ্ল্যাকচুয়েট করাবে, অর্থাৎ একটা চঞ্চলতা, একটা অস্থিরতা এগুলো কিন্তু নিয়ে আসবে। এর ফলে বৃশ্চিক রাশির বাচ্চারা চট করে পড়তে চাইবে না, এই প্রবলেমগুলো কিন্তু করবে। পড়তে যদি চায়, পড়ে যদি, তাহলে কিন্তু রেজাল্ট ভালো হবে। কিন্তু সব থেকে বড় যে প্লাস পয়েন্টটা তৈরি করছে বৃহস্পতি, জুন মাস থেকে অক্টোবর মাস কর্কট রাশির মধ্যে বৃহস্পতি চলে আসবে। এইবার কিন্তু বৃশ্চিক রাশি জুন মাস থেকে কর্কট রাশি বা জুন মাস থেকে অক্টোবর মাস বৃশ্চিক রাশির জন্য একটি গোল্ডেন পিরিয়ড হয়ে যাবে। অর্থাৎ এত সুন্দর মানে বৃহস্পতির অবস্থান তৈরি হবে যে নবম ঘরে, রাশির নবম ঘরে বৃহস্পতি উচ্চস্থ অবস্থায় রয়েছে, এটা অত্যন্ত ভালো একটি পজিটিভ কম্বিনেশন। এই সময়টা দু হাজার ছাব্বিশের এই সময়টাতে বৃশ্চিক রাশির মানুষদের জীবন থেকে যে সমস্যার কালো মেঘটা কিন্তু অবশ্যই উধাও হয়ে যাবে এবং বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু অবশ্যই লাভ উঠাতে পারবে এবং অনেক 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 বেশি লাভ উঠাতে পারবে। আর্থিক উপার্জন বৃদ্ধি, ব্যবসার ক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসার প্রোগ্রেস এবং তার সঙ্গে সঙ্গে যদি কোথাও মনোমালিন্য হয়ে থাকে, ঝগড়া অশান্তি হয়ে থাকে, সেই ব্যাপারগুলো পুরোপুরি কেটে যাবে। এডুকেশনের ক্ষেত্রে ভালো ফল পাবে, তীর্থ ভ্রমণ হওয়ার সম্ভাবনা থাকবে এবং জুন মাস থেকে অক্টোবর মাসে আমরা দেখতে পাবো যে একাধিক অর্থ উপার্জনের সোর্স কিন্তু বেরিয়ে আসবে।
যে সমস্ত বৃশ্চিক রাশির মানুষরা সেলফ প্রফেশনের সঙ্গে যুক্ত বা গান বাজনার সঙ্গে যুক্ত বা টিচিং লাইন সংক্রান্ত বিষয়গুলোর সঙ্গে যুক্ত, অকাল্ট রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত, তাদের ক্ষেত্রে কিন্তু কাজের প্রোগ্রেস হবার জন্য জায়গাটা কিন্তু তৈরি হবে। আর অটোমেটিক্যালি কাজের প্রোগ্রেস তো অর্থকে নিয়েই আসে। এবং নভেম্বর ডিসেম্বর মাসে বৃহস্পতি সিংহ রাশির মধ্যে যাবে। সিংহ রাশির মধ্যে গেলে পারে কিন্তু রাশির দশম স্থানের মধ্যে বৃহস্পতি প্রবেশ করে যাবে। এই দশম স্থানে বৃহস্পতি কে সেই সময় কেতুটাও কিন্তু নভেম্বর মাসে কর্কটের ঘরে চলে আসবে। তো এর ফলে বৃহস্পতি প্রায় একাই দশম ঘরের মধ্যে থাকবে। এর ফলে কিন্তু বৃশ্চিক রাশির কর্ম উন্নতি করার একটি খুব সুন্দর সুযোগ আসছে, সরকারি চাকরি প্রাপ্তি হবার একটা সময়। এবং তার সঙ্গে সঙ্গে উচ্চ পদে যদি চাকরি করতে চান আউট অফ স্টেট বা আউট অফ কান্ট্রিতে যারা চাকরি করছে তাদের ক্ষেত্রে কিন্তু অ্যাডভান্টেজ বৃদ্ধি পাবে, বিশেষ সম্মানের অধিকারী হতে পারেন বছরের শেষ অংশে। তার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের যেহেতু দশম স্থানের মধ্যে বৃহস্পতি এসে যাচ্ছে, এর ফলে কিন্তু আপনারা অনেকটাই মানসিক জোর ফিরে পাবেন। যে মানসিক জোরটা জোরটা হারিয়ে ফেলেছিলেন সেই মানসিক জোরটা কিন্তু অবশ্যই পাবেন। এবং তার সঙ্গে সঙ্গে যদি বৃশ্চিক রাশির কোনো শারীরিক সমস্যা থাকে সেটাকে অনেকটাই রিকভার করতে পারে কিন্তু এই দশম স্থানে যখন বৃহস্পতি এসে যাবে। নবম স্থান থেকেই বৃহস্পতি আসার মানে জুন মাস থেকে কিন্তু রিকভার হওয়ার সম্পূর্ণ চান্স ক্রিয়েট হয়ে যাবে। এবার যদি আমরা শনির দিকে তাকাই, শনি কিন্তু রাশির পঞ্চম ঘরের মধ্যে অবস্থান করছে। পঞ্চমের শনি কিন্তু আমি বহুবার বলেছি, পঞ্চমের শনি কিন্তু সম্মান হানি করায়, পঞ্চমের শনি কিন্তু নাম খারাপ করায় অনেক সময় দেখা যায়। অর্থাৎ আপনি করলেন না কিন্তু আপনি কোনো একটা বদনামের শিকার হয়ে গেলেন, এরকম ব্যাপার কিন্তু শনি পঞ্চম স্থানে আসলে করে। পঞ্চম স্থানে শনি কিন্তু সন্তানকে নিয়ে চিন্তা বাড়ায়, প্রেমের মধ্যে সমস্যা নিয়ে আসে। পঞ্চমের শনি বৃশ্চিক রাশির ক্ষেত্রে যেহেতু পঞ্চমের শনি হয়েছে, এই পঞ্চমের শনি কিন্তু বিবাহিত জীবন সংক্রান্ত প্রবলেম ক্রিয়েট করায় অনেক সময়। তবে শনিটা সাতাশে জুলাই থেকে এগারোই ডিসেম্বর বক্রি হবে। বছরের এই মধ্যিখানের অংশটি বিশেষ সতর্ক থাকতে হবে। এই সময় কিন্তু সন্তানের বিপদ আপদ বাড়তে পারে, সন্তানকে নিয়ে টেনশন বাড়তে পারে এবং আপনার প্রেমজ সম্পর্কগুলো নিয়ে ঝামেলা, অশান্তি এবং প্রেমিক প্রেমিকার মধ্যে বন্ডিং প্রবলেম, এগুলো কিন্তু দেখতেই পাবো আমরা। এডুকেশনের মানে উচ্চশিক্ষার ক্ষেত্রে কিছু অংশে বাধা তৈরি হচ্ছে এবং একটা মানসিক চঞ্চলতার জন্য উচ্চশিক্ষায় বাধা, এটা কিন্তু বছরের মধ্যেখানে আমরা দেখতেই পেয়ে যাব। দেখুন শনি সরাসরি একাদশ ঘরকে দেখছে, তো সারা বছরই দেখবে, এর ফলে কিন্তু আপনাদের সফলতা তো অবশ্যই আসবে শনি একাদশ ঘরে দেখছে বলে। তবে কিন্তু যখন চাইছেন তখন কিন্তু হবে না, কিন্তু হবে আলটিমেটলি, কিন্তু যখন আপনি চাইছেন তখন কিন্তু আপনি সব পেয়ে যাবেন না, পাবেন কিন্তু অবশ্যই, কিন্তু একটু লেট হতে পারে। দেখুন রাহু চতুর্থ ঘরের মধ্যে বসে রয়েছে। চতুর্থ ঘরের মধ্যে রাহু কিন্তু স্থান পরিবর্তন করায়, অর্থাৎ কোনো প্রয়োজনে আপনি যেই বাড়ির মধ্যে রয়েছেন সেই বাড়িটা চেঞ্জ করে ফেললেন, তো সেই দিকটাও অ্যাডভান্টেজ দেবে। চতুর্থ ঘরে রাহু কিন্তু সাধারণভাবে দেখা যায় আপনি বাড়ি থেকে একটু দূরে কর্মপ্রাপ্তি করতে পারলেন, সেই দিকটাও তো একটা প্লাস পয়েন্ট আসতে পারে। চতুর্থ ঘরে রাহু কিন্তু মায়ের শরীর স্বাস্থ্য খারাপ করে, বিশেষ করে বিশেষ করে শনি যখন বক্রি হবে সাতাশে জুলাই থেকে, ওই রাহু থাকবে ওখানে নভেম্বর মাসের এগারো বারো তারিখ অবধি। তো এই সাতাশে জুলাই থেকে নভেম্বরের প্রথমের কিছু অংশ অবধি সতর্ক থাকতেই হবে, কারণ এই সময়টা কিন্তু আপনার মায়ের হঠাৎ শারীরিক সমস্যা ক্রিয়েট হতে পারে। কোমর পায়ের দিকে ব্যথার প্রবলেম, পেটের সমস্যা, এগুলো কিন্তু চলেই আসতে পারে। তাই এই দিকটা কিন্তু শারীরিক দিক থেকে কোনো অবহেলা করবেন না, অবশ্যই একটু ওয়াকিবহল থাকার চেষ্টা করবেন। চতুর্থ ঘরের মধ্যে রাহু কিন্তু আপনার বন্ধুর দ্বারা প্রতারণা, এই ব্যাপারটা কিন্তু দু হাজার ছাব্বিশে দেখাচ্ছে, এবং আপনার বন্ধুর দ্বারা প্রতারণা এবং বন্ধুর থেকে কোনো লস হয়ে গেল, তো এরকম ব্যাপারটাও কিন্তু ক্রিয়েট করছে। তবে দশম ঘরের মধ্যে কেতু থাকছে নভেম্বর মাস অবধি। দশম ঘরের মধ্যে কেতু কিন্তু যারা অকাল রিলেটেড, জ্যোতিষ তন্ত্র রিলেটেড বা এই ধরনের লাইন সংক্রান্ত প্রফেশনের মধ্যে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু প্রচুর উন্নতি রয়েছে। বছরের প্রথম থেকে প্রায় শেষ অবধি কেতু ওই সিংহ রাশির ঘরের মধ্যেই বসে থাকবে, এবং এই কেতু যখন রবির ঘরে বসে এবং যেহেতু এটি রবির বছর চলছে, তো এই কারণে কিন্তু বৃশ্চিক রাশির যে সমস্ত ছেলেমেয়েরা সরকারি চাকরির জন্য চেষ্টা করছে তাদের জন্মছকে যদি বৃহস্পতি একটু ভালো হয় তাহলে পারে কিন্তু এরা সরকারি চাকরি প্রাপ্তি করতেই পারবে। এছাড়াও কিন্তু রাশির দশম স্থানের মধ্যে কেতু কর্মের জায়গায়, অর্থাৎ আপনি যেখানে কাজ করছেন সেখানকার কোনো মানুষ বা বসকে নিয়ে একটা প্রবলেম তৈরি হলো, একটা কথা কাটাকাটি তৈরি হলো, কাজের প্রেশার বাড়তে পারে, মানসিক চাপ এর জন্য বাড়তে পারে। তবে কিন্তু দশম ঘরের মধ্যে কেতু কিন্তু আর্থিক উপার্জন দেয় এবং আর্থিক উপার্জন দেয়। তবে একটা কথা খেয়াল রাখতে হবে, আর্থিক উপার্জন দিলেও বিভিন্ন শারীরিক সমস্যা, পিতার শারীরিক সমস্যার জন্য অর্থ খরচ হয়ে যাওয়া, এই প্রবলেমগুলো কিন্তু নিয়ে আসে। দেখুন, এটা তো চারটি গ্রহের মোটামুটি ফলাফল, মোটামুটি মানে আরো অনেক বলা যেত, মোটামুটি একটা ফলাফল। এবারে দেখুন, এই যে মাসিক রাশিফল করা হয়, এই মাসিক রাশিফল খুব গুরুত্বপূর্ণ, কারণ মাসিক রাশিফলে আমরা আরো অন্যান্য সব গ্রহকে দেখতে পাবো, তখন আমরা এক্স্যাক্টলি বলতে পারবো যে ফলটা কি হবে। দেখুন, এই দু হাজার ছাব্বিশ সালে যদি সারাংশে আসি, বৃশ্চিক রাশি অনেক দিক থেকে লাভ পেতে চলেছে, তবে সমস্যা তার পেছন পেছনও থাকবে। তবে সমস্যা কিন্তু বৃশ্চিক রাশির মানুষরা আহ কাইল হয়ে পড়বে না, এটুখানি বলা যেতেই পারে। বৃশ্চিক রাশির মানুষদের জন্মছকের মধ্যে বৃহস্পতি এবং শনির অবস্থান যদি ভালো থাকে, কমসে কম শনি না থাকলে বৃহস্পতি যদি ভালো থাকে, তাহলে এরা সার্বিক দিক থেকে লাভ পাবেই পাবে দু হাজার ছাব্বিশ সালে। তবে এখানে একটা কথা খেয়াল রাখতে হবে, মাসিক রাশিফলগুলোতে আমরা আরো ডিটেলসে আলোচনা করতে পারবো এবং সেখানে আরো অন্যান্য গ্রহদেরকে দেখে আমরা কিন্তু সম্পূর্ণ ফলাফলে আসতে পারবো বা একটা অ্যাভারেজ ফলাফলের মধ্যে যেতে পারবো। তবে দু হাজার ছাব্বিশটা কিন্তু নতুন কিছু হতে চলেছে এর ইঙ্গিত কিন্তু দিয়ে দিচ্ছে। বৃশ্চিক রাশির যে সমস্ত মানুষরা রাজনীতির সঙ্গে যুক্ত রয়েছে তারা কিন্তু দু হাজার ছাব্বিশ সালে নিজের রাজনীতি কেরিয়ারের মধ্যে বেশ অনেকটাই গ্রাফ দেখতে পাওয়া যাবে, কারণ যেহেতু এটি রবির বছর, তাই এই রাজনৈতিক কেরিয়ারের মধ্যে যারা রয়েছে তারা কিন্তু এই দিকটা একটুখানি গ্রোথ পাবেই পাবে। তো যাই হোক, খুব সামান্য করে বললাম। অবশ্যই অনুষ্ঠানটির কেমন লাগলো তার মতামত দেবেন এবং পরের দিনকার একটি অনুষ্ঠান নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন। আর অনুষ্ঠানটি ভালো লাগলে একটি লাইক দেবেন আর আপনার মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে লিখতে কিন্তু একদম ভুলবেন না। যাই হোক, নমস্কার।